আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে যে ভিডিওটি দেখাচ্ছি এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, আপনারা দেখেন লক্ষ্য করে। এটা হচ্ছে বিনেকের একটি সোয়েটার এবং এখানে সাইডেও ডাউন রয়েছে, কিন্তু এইখানে যে ডাউনগুলো টানানো হয়েছে এটা হচ্ছে আপনার কেন টানানো হয় আমি বলি। যখন আপনি বিসকস লাইলন বা কিছু টাইট টেনশনের ইয়াগুলো তৈরি করবেন, পার্টগুলো তৈরি করবেন মেশিন দিয়ে, তখন কিন্তু এই বি নেকটা যখন টানবে তখন কিন্তু এই জায়গাটা অনেক বেশি টান খাবে। তো টান খাওয়ার কারণে কি হয়, এই জায়গাটা ছিঁড়ে যায়। তো এই ধরনের প্রবলেমগুলো কিন্তু অনেক বিশেষ বিশেষ কিছু মালে পড়তে হয়। তখন কি করবেন আপনারা, এই ডাউনটা সাইড থেকে এটা র্যাকিং দিয়ে আপনি এইখানে আবার নিয়ে আসবেন, মানে চাপাইয়া দিবেন। চাপাইয়া দিলে কি হবে, এখানে আর কাটবে না, মানে এখানে লুজ পাবে। তো এইভাবে আমি দুইবার টানিয়ে দিয়েছি, টানিয়ে দেওয়ার কারণে এখানে যে কাটার প্রবলেমটা ছিল সেটা আর নেই। তো এই ধরনের প্রবলেমে পড়লে আপনারা এই সলিউশনটা ব্যবহার করতে পারেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে কালার কোডগুলো যে ব্যবহার করা হয়েছে। তো এই ধরনের সমস্যা পড়লে এগুলো ব্যবহার করতে পারেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। এখানে বাইশ নাম্বার আর বিয়াল্লিশ নাম্বার কালার কোড ব্যবহার করা হয়েছে। আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।